পরিবর্তিত পরিস্থিতি আসতেই সরব বিসিবির সাবেক পরিচালক ও মোহামেডানের আলোচিত ক্রীড়া সংগঠক লোকমান হোসেন ভূঁইয়া। বললেন, ক্রিকেট বোর্ড থেকে সরানোর উদ্দেশ্যেই তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছিল। তার মতে, নোংরা রাজনীতির মাধ্যমে ধ্বংস করার পরিকল্পনা করা হয়েছিল মোহামেডান ক্লাবকে।
দু হাজার বারো সালে বিসিবির অ্যাডহক কমিটির সদস্য হন মোহামেডান ক্লাবের director in charge Lokman Hossain Bhuiyan. পরবর্তীতে নির্বাচিত প্রতিনিধি হিসেবে জায়গা করে নেন নাজমুল হাসান পাপনের পরিচালনা পর্ষদে। লোকমানের অভিযোগ, নির্বাচিত হবার পর থেকেই তাকে বিসিবি থেকে সরানোর ষড়যন্ত্র শুরু হয়।
প্রচণ্ডভাবে উনি ক্ষিপ্ত হয়ে আমার উপরে, তখন থেকে আমি দেখেছি। তারপর আপনি জানেন ক্রিকেট বোর্ডে ইলেকশন হলো, ইলেকশনে আমি প্রতিদ্বন্দ্বিতা করে আমি আবার ডাইরেক্টর হলাম। তখন থেকে বিএনপি করার কারণেই শুধু আমার বিরুদ্ধে এই সাবের চৌধুরী গ্রুপটা লেগেছিল। আমি তখন বুঝতে পারিনি এত কিছু, আসলে দলীয় কারণেই আমাকে ক্রিকেট বোর্ড থেকে বের করার কারণেই এই ধরনের একটা চক্রান্ত ছিল এবং চক্রান্ত করে তারা কিন্তু সফল হয়েছে।
দু হাজার উনিশ সালে ক্যাসিনো বিরোধী অভিযানে গ্রেপ্তার হন এই সংগঠক। সেই প্রসঙ্গে লোকমান বললেন, রাজনৈতিক প্রভাব খাটিয়ে জোর করে মোহামেডান ক্লাবের হল ভাড়া নিয়ে ক্যাসিনো বসিয়েছিল প্রভাবশালীরা।
এটা দলীয় যুবলীগের একদম হাই লেভেলের সবাই, এরাই আমাকে প্রচণ্ড প্রেশার করলো। আমি কোনো অবস্থায় রাজি হই নাই, কারণ মোহামেডান ক্লাব এই ধরনের কিছু কোনোদিন করতে পারে না। পরে তারা জোর করে আমাদের হল রুমটা নিয়ে আমরা জাস্ট ওটা ভাড়া দিয়েছি, আমরা কিন্তু ওখানে কে কী করবে আমরা জানি না।
ক্যাসিনো কাণ্ডে গ্রেপ্তার হবার পর একচল্লিশ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ আনা হয় লোকমান ভূঁইয়ার বিরুদ্ধে। সেই পুলিশই পরবর্তীতে একচল্লিশ লাখ টাকা পাচারের প্রতিবেদন দাখিল করে।
কেসটা কিন্তু আবার ইয়ের সামনে আনলেও বলতে হয়। তখন সে এটা একচল্লিশ কোটি টাকা সে বলছে না আমার ওনার এটা একচল্লিশ কোটি টাকা হবে না, এটা একচল্লিশ লাখ টাকা হবে। তারা আমাকে বলছে আমি নাকি একচল্লিশ কোটি টাকা এখান থেকে পাচার করেছি বা এই ধরনের এটা আমার বিরুদ্ধে কেস করলো।
রাজনৈতিক প্রতিহিংসার কারণে ক্রীড়াঙ্গনের প্রতিপক্ষরা মামলা দিয়ে হয়রানি করেছে লোকমান হোসেন ভূঁইয়াকে, তেমনটাই অভিযোগ করলেন এই সংগঠক।
কারণ সব দিয়ে দিয়েছে, আপনি দিবেন না কেন? পুলিশ সরাসরি আমাকে বলছে এই ধরনের হাই লেভেলে কথা বলার চেষ্টা করছি, কেউ আমার কথা।
Shahan Papon, D B C news, Dhaka.